নমস্কার বন্ধুরা, Tusir Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি একদম কম তেল মশলা একটু আলাদা স্বাদের ব্রোকলির রেসিপি। খুব সহজে এটা বাড়িতে তৈরি করে নেওয়া যায় একদম কম সময়ের মধ্যে। ব্রোকলির রেসিপিতে আমরা অনেক রকমভাবে খেয়ে থাকি। আজকে চেষ্টা করেছি একটু পেঁয়াজ কলিতে এই রেসিপিটি তৈরি করার। এটা কিন্তু গরম গরম ভাত কিংবা রুটি দুটোর সাথে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। এখানে আমি ব্রোকলি একটা মাঝারি সাইজে নিয়েছিলাম, সেটাকে একটু টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কলি আর tomato, আর নিয়েছি আলু। এদিকে গ্যাস জ্বালিয়ে এটা কড়াই বসিয়ে দিচ্ছি। গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। জিরেটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেবো একটু দারচিনি, দুটো এলাচ, 8 থেকে 10টা গোলমরিচ। দারচিনি, এলাচ আর গোলমরিচটা দিয়ে এটা প্রায় 1 থেকে 1.5 মিনিট সময় ধরে লো ফ্লেমে একটু ভালো করে নেড়ে ভেজে নেব। যখনই মশলা থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে তখন কিন্তু এটা ভাজা হয়ে যাবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ সাদা তিল। সাদা তিল ভাজতে যেহেতু খুব সময় লাগে না, তো 2 চামচ সাদা তিল দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব। যখনই তিলের মধ্যে একটু হালকা বাদামি বাদামি রং ধরবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ কুমড়ো দানার বীজ। তবে কুমড়ো দানার বীজ কিন্তু ভাজতে একদমই সময় লাগে না। এটা কুমড়ো দানার বীজটাকে দিয়ে প্রায় 30 সেকেন্ড মতো নাড়াচাড়া করেছি, তাহলে কিন্তু কুমড়ো দানার বীজগুলো একটু ফুলে উঠেছে আর এটা কিন্তু পুরোপুরি ভাজা হয়ে গেছে। যখনই দেখবেন কুমড়ো দানার বীজটা একদম ফুলে ফুলে উঠবে তখন কিন্তু এটাকে নামিয়ে নেবেন, নাহলে কিন্তু কুমড়ো দানার বীজটা ছিটকে কিন্তু গায়ে পড়বে। এটা ভাজা হয়ে গেছে, এটাকে আমি একটা জায়গার মধ্যে নামিয়ে নিলাম। এটাকে আমি শিলেতে একটু গুঁড়ো করে নেব। আপনারা চাইলে গ্রাইন্ডিং জারেও একটু গ্রাইন্ড করে নিতে পারেন। আবারও কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি দেবো 2 চামচ সর্ষে তেল। আর বেশি তেল দেওয়ার দরকার নেই, 2 চামচ সর্ষের তেল দিয়েছি। এর মধ্যে দেবো একটা তেজপাতা, 1 চামচের 4 ভাগের 1 ভাগ গোটা জিরে, একটা কাঁচা লঙ্কা ফোড়ন। ফোড়নটা খুব ভালোভাবে প্রথমে ভেজে নেব। ফোড়নটা খুব ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো কুচিয়ে নেওয়া tomato. এখানে আমি একটা মাঝারি সাইজের tomato নিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। tomato টা তেলের মধ্যে দেওয়ার ফলে তেলটা খুব গায়ে ছিটকাচ্ছিলো, তাই আমি এর মধ্যে 1 চিমটি হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিলে আর তেলটা গায়ে ছিটকাবে না। এবার tomato টা একটু হালকা করে ভেজে নেব। খুব বেশি ভালোভাবে, খুব বেশি গলিয়ে নেওয়ার দরকার নেই, এরকম হালকা করে ভেজে নিলেই হবে। এর মধ্যে দিয়ে দেবো ভাপিয়ে নেওয়া আলু। আলুটা আমি 1 মিনিট সময় ধরে একটু জলের মধ্যে ভাপিয়ে নিয়েছিলাম। আলুটা এবার দিয়ে দিলাম। আপনারা চাইলে নাও ভাপিয়ে নিতে পারেন। তেলের মধ্যে এবার tomato টা আলুটা 1 থেকে 1.5 মিনিট সময় ধরে একটু ভালোভাবে ভাজা করে নেব। একটু লাল লাল করে আলুটা ভেজে নেব। যখন এরকম ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো ব্রোকলিটা। যে ব্রোকলিটা আমি ভালো করে জল দিয়ে ধুয়ে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার আলুটা আর ব্রোকলিটা একটু সময় ধরে 3 থেকে 4 মিনিট সময় ধরে একটু গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে চাপা দিয়ে দিয়ে ভালো করে ভেজে নেব। মাঝে কিন্তু আমি একবার ঢাকনাটা খুলে নেড়ে দিয়েছিলাম। যে ব্রোকলিটা আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে কিছু মশলা দেব। প্রথমে দেব এক চামচে 4 ভাগে 3 ভাগ মতো হলুদের গুঁড়ো আর এক চামচে 4 ভাগের 1 ভাগ লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, আর কিন্তু কিছু মশলা দেবো না। এবার হলুদ লঙ্কা নুনটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আলু আর ব্রোকলির মধ্যে। এবার আমি দিয়ে দেব পেঁয়াজকলি। পেঁয়াজকলিটাকে দিয়ে আলু আর ব্রোকলির মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। যেহেতু আমি লবণ দিয়ে দিয়েছি তাই পেঁয়াজকলি আর ব্রোকলি থেকে জল বেরোবে, তাই আমি এই রেসিপিতে নতুন করে আর জল দেবো না। তবে আপনাদের যদি মনে হয় তাহলে কিন্তু খুব সামান্য পরিমাণে জল দেবেন, যেন তরকারিটা একদম শুকনো শুকনো হয় সেরকম পরিমাণে। এবার গ্যাসটাকে লো ফ্লেমে করে এটা চাপা দিয়ে দেবো পুরোপুরি সেদ্ধ হওয়ার জন্য। তবে মাঝে মাঝে কিন্তু ঢাকনাটা খুললে অবশ্যই নেড়ে দিতে হবে, নাহলে কিন্তু কড়ার নিচে লেগে যাবে। এই যে মাঝে আমি আবার ঢাকনাটা খুলেছিলাম, দেখুন ব্রোকলি আর পেঁয়াজগুলি থেকে অনেক জল ছেড়েছে। এখানে আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, ব্রোকলিটাও প্রায় সেদ্ধ হয়ে এসেছে, আর একটু সেদ্ধ হবে। আবারও গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে চাপা দিয়ে দিলাম। এবার ঢাকনাটা খুলে দেখছি পুরোপুরি আলু আর ব্রোকলি সেদ্ধ হয়ে গেছে এবং জলটা একদম শুকনো হয়ে গেছে। এই সময় আমি যে মশলাটা করে রেখেছিলাম, তিল, জিরে, গোটা গরম মশলা আর কুমড়োদানার বীজ যে ভেজে রেখেছিলাম সেটা গুঁড়ো করে নিয়েছি, সেটা পুরোটাই আমি দিয়ে দিলাম এর মধ্যে। আর দিয়ে দেবো কুচিয়ে নেওয়া ধনে পাতা। ধনে পাতা আর ওই মশলাটাকে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলে এই রেসিপিটি কিন্তু রেডি। তবে মশলাটা মেশানোর সময় একটু সাবধানে মেশাতে হবে যাতে ব্রোকলিটা না ভেঙে যায়। একটু আস্তে আস্তে করে মিশিয়ে নিলাম, ব্যাস। এরকম করে কিন্তু আপনারা ব্রোকলির রেসিপি কিংবা ফুলকপির রেসিপি করে দেখতে পারেন, এটা কিন্তু স্বাদ হয় একদম অন্যরকম। এবার এটা একটা জায়গার মধ্যে আমি নামিয়ে নেব। যদি বন্ধুরা আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।